আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় বন্ধুগণ, সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই dermasim অর্থাৎ ক্লোট্রিমাজল জেনেরিক উপাদান এই সলিউশনটি নিয়ে। আমি আপনাদের জানাবো এই সলিউশনটি কি কি কাজ করে থাকে, কি কি কাজে আপনারা এটি ব্যবহার করতে পারবেন, সে বিষয়গুলো আমি আপনাদের তুলে ধরব। তো বন্ধুগণ, আমি আপনাদের তুলে ধরার আগে আমি আপনাদের এই dermasim সলিউশনের এটির বর্তমান বাজার মূল্য কত তা আমি আপনাদের দেখিয়ে নেই। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটির বর্তমান বাজার মূল্য 75 টাকা। এই dermasim ক্লোট্রিমাজল সলিউশনটি এটি মূলত বিশেষ করে যে সকল ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, ছত্রাকজনিত সমস্যা অর্থাৎ ফাঙ্গাল বা ছত্রাকজনিত সমস্যা যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে, এটি বিশেষ করে কনি নখের হাতে এবং পায়ে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থাটা এইরকম শিশি, এটার আপনার ড্রপ আকারে আপনার ব্যবহার করা লাগে। যাদের হাতে এবং পায়ে কনি উঠেছে দীর্ঘদিন যাবৎ, যাদের এই সমস্যা কনি নখের সমস্যা রয়েছে, প্রচণ্ড ব্যথা হয় আর কিছুদিন পর পরে পেকে পেকে পুঁজ বের হয়, তাদের ক্ষেত্রে এই dermasim ক্লোট্রিমাজল সলিউশনটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকগণ। এটি মূলত ব্যবহারের নিয়ম হচ্ছে এটি গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে অথবা হাইড্রোজেন পারক্সাইড বা হেক্সিসল দিয়ে পরিষ্কার করে এটি দিনে 3 থেকে 4 বার আপনার এটি কয়েক ফোঁটা করে আপনার আক্রান্ত কনিনখের স্থানে ব্যবহার করতে হবে। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে দিনে 4 বেলা ব্যবহার করবেন, অবশ্যই গরম পানি দিয়ে অথবা হাইড্রোজেন পারক্সাইড অথবা হেক্সিসল দিয়ে ভালো মতো পরিষ্কার করে। আর যাদের কনি নখের অবস্থা খুব খারাপ, তাদের অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে, কেননা এতে করে আপনার হাতে বা পায়ের যদি কনি নখ দেখা দেয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন।